সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামীপন্থীদের জয়কে ঘিরে নানা সমালোচনা আদালত পাড়ায়। গেল ১৬ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনে ২৬ পদে নির্বাচন করেন মোট পাঁচজন প্রতিদ্বন্দ্বী। সভাপতি পদে বিজয়ী সারোয়ার আহমেদ চৌধুরী আবদাল পেয়েছেন ৭৭০ ভোট। তার একমাত্র প্রতিদ্বন্দ্বী সাবেক দুইবারের সভাপতি বিএনপি নেতা এটিএম ফয়েজ ৬৫৮ ভোট পেয়েছেন। সিনিয়র সহসভাপতি নির্বাচিত হয়েছেন আওয়ামীলীগ নেতা জ্যোতির্ময় পুরকায়স্থ কাঞ্চন। সভাপতি দুই পদেই বিজয়ী হয়েছেন আওয়ামীলীগপন্থী জুলাই আগস্টের গণহত্যা মামলার আসামি মোহাম্মদ মুখলিসুর রহমান। সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন সাবেক ছাত্রলীগ নেতা জুবায়ের বখত জুবের। সিনিয়র যুগ্ম সম্পাদক আওয়ামীলীগপন্থী ওয়াহিদুর রহমান নির্বাচিত হয়েছেন। নেটিজেনরা মনে করেন যে জুলাই আগস্টের গণহত্যার পর আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীরা পালিয়ে গেছেন। এই পর্যায়ে এসে সাবেক দুইবারের সভাপতি বিএনপিপন্থী এটিএম ফয়েজের হারকে তারা বিএনপির আভ্যন্তরীণ কোন্দলকে দায়ী করছেন, যার পরিপ্রেক্ষিতে সমিতি নির্বাচনে আওয়ামীলীগ নিরঙ্কুশ বিজয় লাভ করে। এছাড়াও সভাপতি দুই পদে বিজয়ী মোহাম্মদ মখলিসুর রহমান জুলাই আগস্টের গণহত্যার মামলার আসামি, তা সত্ত্বেও তিনি নির্বাচনে অংশগ্রহণ করেন এবং বিজয়ী হন, যার সম্পূর্ণ দায়ভার বিএনপির আইনজীবী পরিষদের অদক্ষতা আর আভ্যন্তরীণ কোন্দলের উপর বর্তায় বলে মনে করেন অনেকেই। আওয়ামীপন্থী আইনজীবীদের এই জয়কে ঘিরে সিলেট সহ সারা দেশে চলছে ব্যাপক সমালোচনা। কেউ কেউ মনে করেন বিএনপির আভ্যন্তরীণ কোন্দলকেই কাজে লাগিয়ে আওয়ামীপন্থীরা এই জয় পেয়েছে।
সরোয়ার আহমদ চৌধুরী আফজাল সাহেবকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করা হল। সহসভাপতি ১ জ্যোতির্ময় পুরকায়স্থ কাঞ্চন ৫৯১ ভোট, জ্যোৎস্না ইসলাম ৩৫৫ ভোট, আলী হায়দার ২৩৩ ভোট, সৈয়দ ফেরদৌস আহমদ ২১৩ ভোট। জ্যোতির্ময় কাঞ্চন ৫৯১ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছে। সাধারণ সম্পাদক পদে গুলাম রাজ্জাক চৌধুরী জুবাইর পেয়েছেন ৫৮ ভোট, জোহরা জেসমিন পেয়েছেন ২৪ ভোট, দেলোয়ার হোসেন বিলু পেয়েছেন ২৮৫ ভোট, মাসুদুর রহমান খান মুন্না পেয়েছেন ৪৮ ভোট, মমিনুর রহমান টিটু পেয়েছেন ২৭৯ ভোট, আজিমুদ্দিন পেয়েছেন ১৮৪ ভোট, জুবায়ের বক পেয়েছেন ৩০৩ ভোট, মাসরুর চৌধুরী শওকত পেয়েছেন ২৪২ ভোট। এর মধ্যে জুবায়ের বক ৩০৩ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছে।
যুগ্ম সম্পাদক 1 পদে ইকবাল আহমদ পেয়েছেন 478 ভোট, মোহাম্মদ ওহিদুর রহমান চৌধুরী পেয়েছেন 708 ভোট ও মোহাম্মদ তাজ রেহান জামান পেয়েছেন 236 ভোট। মোহাম্মদ ওহিদুর রহমান চৌধুরী 708 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। যুগ্ম সম্পাদক 2 আমির মোহাম্মদ আমিনুর রব চৌধুরী পেয়েছেন 151 ভোট, কানন আলম পেয়েছেন 283 ভোট, মুসাম্মদ সেবা বেগম পেয়েছেন 35 ভোট, মোহাম্মদ তানভীর আক্তার খান পেয়েছেন 222 ভোট, মোহাম্মদ তাহমিদুল ইসলাম।